দু সাল থেকে পরপর তিনবারের সাংসদ ও দু হাজার চব্বিশ সালের বারাসাতের তৃণমূলের প্রার্থী কাকুলি ঘোষ দস্তিদার রাজ্য রাজনীতি ও তার বিগত পাঁচ বছরে সাংসদ তহবিল থেকে যে টাকা তিনি খরচা করেছেন সাধারণ মানুষের জনহিতকর কাজের জন্য ও বর্তমানে ঘটে চলা লোকসভা নির্বাচন নিয়ে তার মত ব্যক্ত করলেন অর্থনৈতিক সংকট সেটা একটা বড় সমস্যা এবং সর্বোপরি নারী নির্যাতন দেশ জুড়ে একটা বড় সমস্যা সেগুলোকে বাদ দিয়ে জাত পাত ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টির নিকৃষ্ট মানসিকতাকে আমরা যারা সংবিধান মেনে রাজনীতি করি তারা ধিকার জানাই এবং তাদের এই মানসিক ভাতার বিরুদ্ধেই আমাদের লড়াই দিদি আপনাকে সবজি হাতে সংসত মতো দেখা গেছে সেই সময় বলেছিলেন মানুষের খাবার সময় নেই এই জায়গা কি অবস্থার কোনো পরিবর্তন হয়েছে বিগত বিজেপি ধাম নির্বাচনই ডিমিক হিসেবে গ্যাসের দাম বলে একশো টাকা কমেছে নির্বাচন হয়ে গেলে আমার গাড়ি দেবো দিদি যখন

তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে তা দলের মতে আপনি এটাকে কিভাবে দেখছেন এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক दोगলি পাওয়া যে তারা বারবার সাথে সম্পূর্ণরূপে সম্পন্ন চেতনা সম্পন্ন ভোটার দেখে এবং একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারবার সাতে সংসদের এলাকার জন্য যিনি ওদের হাবড়ার কোন স্কুলে ক্লাস এইট পাস করে নাকি পরবর্তী পর্যায়ে দিয়েছেন এটা কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ সংসদীয় এলাকায় বহু উচ্চ শিক্ষিত মানুষ রয়েছে পরিবার রয়েছে আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা যদি আমার একটা প্রশ্ন থাকছে যে আপনার এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিভিন্ন সভায় বিজেপি প্রার্থী সরব হচ্ছেন যেখানে তার বিরুদ্ধে একদা এনডিপিএস কেসের তিনি অভিযুক্ত ছিলেন কিভাবে আপনি উনি সরব কোন মুখে হচ্ছে জানি না আসলে এক কান কাটা হলে তবু একরকম হয় দুই কান কাটাতে তো লজ্জা থাকে না সুতরাং উনি তো দুই কান কাটা মাদক পাচারে জেল খেটেছেন তারপরে উনি কু ভাষা ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করার বলছেন চালাকাট নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স করে বুঝে যেও এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্ব রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া বিচারونی ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিত করা এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে। যদি আপনি এমপি লাইনে কাজ করেছেন তারপরে আপনি 15 বছর পরে আপনি সংসদ ছিলেন। যদি আপনি হাইকটিকালি জিতে আসেন সে ক্ষেত্রে উন্নতরক পুরিষদে যাওয়ার লক্ষ্যে কি কি কাজ আপনার সামনে আছে? আমি 100 শতাংশ জিতছি 2 লক্ষ ভোটে জিতছি এটা ততবে শোনা যদি ধরে নেওয়া যাক জিতছি না জিতছি এবং কাজের মধ্যে দেখুন বড় কাজ বলতে সেরকম কিন্তু যেগুলো মানুষের চাহিদা থাকে পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা ছিল না বারাসাত মধ্যমরা পৌঁছে দিয়েছি এই পানীয় জল মধ্যম বারাসাতেও তিন চার বছর ধরে বাড়ি বাড়িতে আসছেই সল্টলেক রাজারহাটে কম জল ছিল সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে আলোচনা করে তাকে অনুরোধ করে তিনি সেখানে বিশাল জলের চাহিদা যেটা ছিল সেটা পূরণ করেছেন এদিকে অশোকনগর হাগড়াতেও আবার জলের অন্য প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এবং বেগঙ্গা প্রত্যেকটা জায়গায় জলের পাইপ বসে গেছে নাই জলের কাজটা আমি করেছি যেটা আগে ছিল না বাড়ার সাথে নিকাশি ব্যবস্থাটা তো বললাম প্রত্যেকটা অলিগলির রাস্তা ফাঁকা হয়েছে যেটা ছিল না সব জায়গায় উচ্চ বাতিস্তম্ভ বসেছে বৈদ্যুৎ বৈদ্যুতিকরণে বাংলা এখন অগ্রণী কেননা এত বেশি উদ্ধৃত বিদ্যুৎ তৈরি করছে পশ্চিমবঙ্গ সরকার যে অন্য স্টেটকে বিক্রিও করছে কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে একশো শতাংশ বৈদ্যুতিকরণ হয়ে গেছে তা সত্ত্বেও কারুর কারুর বাড়ির দেওয়ায় কারুর উঠোনে কারুর একদম গলির মধ্যে যেখানে যেখানে লাইট ছিল না আমরা সোলার লাইট বসিয়েছি এমপিলারের টাকা এটা সোলার লাইট এমফিলারের টাকা সর্বত্র সুরক্ষার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি এমপিলাদের টাকায় সুতরাং আমার মনে হয় না সেরকম কোনো কাজ বাকি আছে কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে সব অঞ্চলে এবং হাসপাতালগুলো বা আউটডোর ফেসিলিটিগুলো তৈরি হয়েছে এবং সর্বপুরই বার্সাত অনুয়ারীপুর হাসপাতাল যেটা একেবারে ভগ্নদশা ছিল সেটা মেডিকেল কলেজ হয়েছে এটা একেবারে আমেরিকার বা কোনো অন্য দেশে যে একেবারে সুপার স্পেশালিটি হাসপাতাল সেই রকম আমি তৈরি করতে পেরেছি আপনার একটা একটা জিনিস জানতে আপনি এত উন্নয়ন করছেন সবকিছু করছেন একটা কথা খুব পরিষ্কার সেই বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এলেন মিটিং করলেন সংবাদকালীন মেয়ে সেখানে নিয়ে এসে তিনি একটা সভা করে এটাকে আপনি কি বলবেন এটা কি কি ধরনের টার্গেট করাছে বারাসাত আমি বলবো যে এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয় অন্য কোনো ইস্যু নেই এবং সন্দেশখালীটাও আমি বলবো যে যতটা সন্দেশখালীতে না অন্যায় হয়েছে তার হাজার গুণ বেশি মিথ্যা অপপ্রচার হচ্ছে ফেক নিউজ হচ্ছে এবং এটাকে এর উপরে ভর করে পশ্চিম বাংলাকে হেহ করার চেষ্টা হচ্ছে আর কোনো ইস্যু নেই উত্তরবঙ্গে বা উত্তর ভারতে যে দু দফায় ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে হারছে এখন অব্দি হিসেব মতন ভারতীয় জনতা পার্টি সরকার গড়তে পারছে না কেন্দ্রে এটা শুনে নিন সরকার গড়তে পারছে না বলে যেন যেন প্রকারের সিটের সংখ্যা বাড়াবার জন্য আগামী পর্যায়ে নির্বাচনগুলোকে দখল নেওয়ার জন্য মিথ্যা আশ্রয় দিতে হচ্ছে এবং এই ঘটনাটা সামনে নিয়ে এসে একটা ফেক স্টোরি তৈরি করে কিছু কিছু মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে কোনো আমি কাউকে প্রাধান্য দিতে চাই না একজন একটা ক্রিমিনাল দাঁড় করিয়েছে আর একজনকে দাঁড় করিয়েছে যাকে কেউ না যিনি বহিরাগত যিনি এখানে কোনদিন কাজ করেননি মানুষ চেনে না মানুষের সাথে মানুষের পাশে কোন দিন দেখা যায়নি আমি কি করে আমার সঙ্গে তার তুলনা করবো আমি তো সারা জীবন মানুষের পাশে থাকলাম আমি তো এখানে পঞ্চাশ বছর ধরে বড় স্কুলে গেছি এই যে রাস্তা দিয়ে আপনারা আসছেন এই রাস্তাটা আমার তৈরি মানে আমার বাবার তৈরি এই রাস্তাটি বাঁচতে হবে থ্রি রুট আমার বাবার এখানে তৈরি করা চালু করা এইখানে যে ইলেকট্রিসিটির বড় বড় হাইটেনশন যেটা দিয়ে সেচের জল দেওয়া হয় আমার বাবার তৈরি সুতরাং আমরা পরিবার সমেত এইখানে যেভাবে কাজ করেছি আমার সঙ্গে কারোর তুলনাই হয় না এখানে

সিপিএমও বলেছেন যে যদি তারা যেতে তাহলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার আরো বাড়ি আবার ওইখানে যারা বিজেপির ওই এখন মহিলা আছেন সহসভার তিনি বলেছেন তারা যদি লক্ষ্মীর বন্ধ করে দেবে এর থেকে অন্যায় কথা এর চেয়ে বেশি হতে পারে না মহিলাদের স্বনির্ভর করার জন্য এবং এটাকে বলে মার্কেট ইকোনমি মানে বাজারটাকে সচল রাখার জন্য মেয়েদের হাতে টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়